আসসালামু আলাইকুম। ভাগ্যিস একটা টিম ডেভিড আজকে বেঙ্গালুরু দলে ছিল, না হলে বেঙ্গালুরুর মান ইজ্জত সব তলানিতে চলে যেত। কি যাচ্ছে তাই ব্যাটিং পারফরমেন্স, বেঙ্গালুরুর দোষ দেওয়াও যায় না। আজকের ম্যাচটা বৃষ্টি বিঘ্নিত হয়েছে। বেঙ্গালুরুর কাছে আসলে তাদের প্লেয়ার বা দর্শক যারা আছে সকলে হয়তো চাচ্ছিল শেষ পর্যন্ত যে বৃষ্টি হয় ভালো ছিল, ম্যাচ না হয়ে। কাটেল ওভারে ম্যাচ, 14 ওভারের ম্যাচ, অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে আসলে 6-6 12 ওভার ম্যাচ কেটে রেখেছে ম্যাচ রেফারি। এরপর যখন টসে জয়লাভ করে পাঞ্জাব, তখন আসলে নির্দ্বিধায় আয়ার বেঙ্গালুরুকে ব্যাটিংয়ে পাঠায় এবং বেঙ্গালুরু ব্যাটিংয়ে গিয়ে তাদের যে ধস, ইনিংসগুলোর দিকে তাকালেই বোঝা যাবে। ইনিংসটা পরে দেখি, উইকেটের দিকে আগে দেখি যে অবস্থা। 26 রানে 3 উইকেট নেই, 33 রানে 5 উইকেট নেই, 47 রানে 7 উইকেট নেই এবং একটা পর্যায়ে 63 রানে গিয়ে 9 উইকেট নেই। কি একটা অবস্থা। ওই যে ডেভিডের কথা বলছিলাম, এই ডেভিড শেষ পর্যন্ত not out ছিল। Not out থেকে দলকে মোটামুটি একটা সম্মানজনক জায়গায় নিয়ে যায়, শেষ পর্যন্ত 96 রান পর্যন্ত তুলতে সক্ষম হয়। কিন্তু সব থেকে বড় সার্থকতা যেটা, সেটা হলো রয়্যাল চ্যালেঞ্জার্স অল আউট হয়নি। পাওয়ার প্লেটাই একেবারে যাচ্ছে তাই জঘন্য। 4 ওভারে 26 রানে 3 উইকেট হাওয়া হয়ে যায়। পাওয়ার প্লেতে যখন 3 উইকেট হাওয়া হয়ে যায়, তখন আর আসলে সেই দলের মেরুদণ্ড বলে আর কোনো কিছু থাকে না, কেউই দাঁড়াতে পারেনি, না সল্ট না বিরাট কোহলি। সল্ট 4 বলে 4 করে আউট হয়েছে, বিরাট কোহলি মাত্র 1 রান করে আউট হয়েছে। একের পর এক উইকেট। শুধুমাত্র ক্যাপ্টেন পাতিদার সে 18 বলে 23 করেছে, আর টিম ডেভিড not out ছিল 26 বলে 50 করে, দুর্দান্ত 50 বলতে হবে। 5টা 4, 3টে বিশাল ছক্কা ছিল টিম ডেভিডের ব্যাটে। তবে আসলে ভাগ্য খারাপ হারপ্রীত বারার, কারণ শেষ ওভারটাই টিম ডেভিড যে 3টে ছক্কা মেরেছেন, শেষ ওভারটাই ওই 3টে ছক্কা মেরেছেন। শেষ ওভারটা যদি বাদ দেওয়া যেত তাহলে আরো ভালো হতো আসলে কিংসের জন্য। তবে শেষ পর্যন্ত যেটা হয়েছে 14 ওভারে 96 রান, এটা আসলে খুব বেশি একটা রান নয়। সেই দিক দিয়ে আসলে বাহবা পেতেই পারে পাঞ্জাবের বোলাররা। দুর্দান্ত বোলিং করেছে আসলে আর্শদীপ, জ্যানসিং, চাহাল প্রত্যেকেই দুটা করে উইকেট নিয়েছে এবং বারার সেও কিন্তু দুটো করে উইকেট নিয়েছে। প্রত্যেক বোলারই দুটো করে উইকেট নিয়েছে, শুধুমাত্র একজন একটা উইকেট নিয়েছে। 96 রানের ছোট্ট একটা টার্গেট, যেটা 14 ওভারে করতে হবে, সেই টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিন্তু দেখে শুনেই খেলছে। এই ভিডিওটা যতক্ষণে তৈরি করছি ততক্ষণে কিন্তু অলরেডি পাঞ্জাব জয়ের নোঙরে পৌঁছে গেছে। 42 বলে 46 রান দরকার, হাতে রয়েছে 8টা উইকেট। শ্রেয়াস আয়ার 6 রানে not out এবং জোশ সে কিন্তু 13 রানে not out রয়েছে। যদিও 22 রানে প্রথম উইকেট পড়ে, তারপর 32 রানে 2 উইকেট পড়ে, এরপর কিন্তু দেখে শুনে এই জুটিটা পাঞ্জাব কিংসকে জয়ের নোঙ্গরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে এবং জিতেও যাবে তারা। যদি পয়েন্ট তালিকার দিকে দেখি তাহলে যেটা দেখা যাচ্ছে যে দুটো দলই ম্যাচ শুরুর আগে কিন্তু সমান সংখ্যক ম্যাচ খেলে সমান সংখ্যক জয় ছিল, অর্থাৎ 6 ম্যাচে 4টে করে জয় ছিল। কিন্তু আজকের ম্যাচটা যখন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পরাজিত হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আসলে পাঞ্জাব এগিয়ে যাচ্ছে। শুধু এগিয়ে যাওয়াই নয়, তারা 7 ম্যাচে 5টাই জিতে এখন কিন্তু তারা 2 নম্বর পজিশনে চলে যাবে। শ্রেয়াস আয়ারের দল 2 নম্বর পজিশনে চলে যাবে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কিন্তু আরো ডিমোশন হবে। সব মিলিয়ে আসলে আজকের ম্যাচটা কাটেল ওভারে যেমন ফাটাফাটি হওয়ার দরকার ছিল তেমনটা হয়নি। বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, প্রথমে ব্যাট করাটা টাফ হয়েছে, সেই জায়গায় বেঙ্গালুরু বড় স্কোর করতে পারেনি এবং বলে বলে রানটাই আসলে চেস করতে হচ্ছে পাঞ্জাবের, এবং যে পরিস্থিতি তাতে করে এমনিতেই বলা যায় যে এই ম্যাচটা আসলে পাঞ্জাবে জিতবে। পাঞ্জাবের জন্য আসলে গুড লাক যে তারা টসটা জিতেছে। যারা ম্যাচটা দেখেছো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।